অল্পের জন্য হাতির থেকে রক্ষা পেলেন দুই যুবক। সোমবার বিকেলে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের গরুমারা জঙ্গলের বুক চিরে যাওয়া বাতাবাড়ি লাটাগুড়ি জাতীয় সড়কের গরুমারা গেট সংলগ্ন এলাকায়। এদিন বিকেলেই বাতাবাড়ির দুই যুবক ছোট গাড়িতে করে লাটাগুড়ির দিকে যাচ্ছিলেন। সে সময় গরুমারা গেট পার হতেই জঙ্গলের রাস্তায় একটি বাঁকে হঠাৎ তিনটি হাতি তাদের গাড়ির সামনে চলে আসে। এরপরে এই যুবকেরা হাতিদের সামনে দেখে গাড়িটিকে রাস্তায় ঘুরিয়ে নিয়ে আবার উল্টো দিকে চলে আসে। এতেই রক্ষা পায় ওই দুই যুবক। এরপরে হাতি তিনটি জাতীয় সড়ক পার হয়ে অন্য জঙ্গলে ঢুকে যায়।
একটু আগে যাও, একটু আগে যাও, আগে যাও, একটু আগে সাইড করে নাও।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।